হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জানি গরম এসে গেছে, সবার বাড়িতে এরকম ডিসি এসি ফ্যান আছে, যদি নষ্ট হয়ে যায় কি করবেন, কিভাবে ঠিক করবেন, এই ভিডিওটা দেখুন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনার বাসার এসি ডিসি ফ্যান নষ্ট হয়ে গেলে ঠিক করবেন। সর্বপ্রথম আমরা চেক করবো ফ্যানটি চলে কিনা। এই যে দেখুন, ফ্যানটি কিন্তু রানিং চলতে আছে, ফ্যানটি রানিং চলতে আছে, কিন্তু অল্প কতদূর ঘুরে ফ্যানটি বন্ধ হয়ে গেছে। একটি কারেন্ট গেলে দুই তিন ঘন্টা কারেন্ট আসে না, কিন্তু অল্প সময় মোবাইল যদি ফ্যানটি বন্ধ হয়ে যায় তাহলে কিভাবে ঠিক করবেন? এটা তিনটি সমস্যা থাকে। একটি হলো হয়তো চার্জ হয় না, হয়তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, নয়তো বা ব্যাটারি থেকে যে কানেকশনটা মানে ফ্যানের বিন্দু গেছে, ওই সমস্যা হয়ে থাকে। তাহলে দেখি এটার কি সমস্যাটা, আপনার আপনারা সাথে থাকুন, ভিডিওটা দেখুন। আমরা সর্বপ্রথম নাটগুলো খুলে ফেলবো, সম্পূর্ণ নাটগুলো খুলে খোলার চেষ্টা করবো। তিনটি কারণে এই ফ্যানগুলা ব্যাটারি নষ্ট হতে পারে। একটি হলো আপনার অতিরিক্ত চার্জে থাকলে, আরেকটা হলো আপনি যদি একদম চার্জ শেষ করে ফেলে আপনি ফ্যানটি ঘরে রেখে দেন একদম চার্জ শেষ করে, তাহলে নষ্ট হয়ে যায়। আরেকটি হলো আপনি যদি চার্জ না দেন, অতিরিক্ত চার্জ দিলেও নষ্ট হয়ে যাবে, আর চার্জ না দিলেও নষ্ট হয়ে যাবে, চার্জ খালি করে রেখে দিলেও নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন, যখন আপনারা এইসব ফ্যানগুলো গরম চলে যাবে, শীত চলে আসবে, তখন আপনারা ওই ফ্যানগুলোকে চার্জ দিয়ে ফুল চার্জ দিয়ে ঘরে রেখে দিবেন, এক বছর কিচ্ছু হবে না। আর যদি আপনারা চার্জ খালি করে রেখে দেন তাহলে আপনাদের ফ্যানগুলো নষ্ট হয়ে যাবে। তাহলে আমি সর্বপ্রথম নাটগুলো খুলছি, অনেক নাট এটার মাঝে, নাটের তো কোনো শেষ নাই, নাটগুলো অনেক টাইট, খুলতে এই কারণে একটু কষ্ট হচ্ছে। আমরা দুটো জিনিস চেক করবো, একটা হলো মানে ব্যাটারির মাঝে যে চার্জটা আসে, মানে এখান থেকে যে চার্জটা আসে ব্যাটারির ভিতরে, ওই চার্জটা ঠিক আছে কিনা, ঠিক আছে নি। আর আরেকটা চেক করবো আমরা এখানে ব্যাটারিতে কত ভোল্টেজ আছে। এটি একটা সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ারের একটি ব্যাটারি। এখানে মিটারটা আপনারা এখানে দেখুন, আমি মিটার দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন মিটার, আপনারা মিটার দিয়ে খেয়াল করুন, আমি ডিসি দশ ভোল্টের মিটারটা দেখছি। ডিসি দশ ভোল্ট রাখলে ছ ভোল্ট হলে মিটারটা এই বরাবর দেখাবে, আপনারা দেখুন। এখন যদি আমি ব্যাটারিটার মাপ দিই তাহলে দেখেন ব্যাটারিটা কোথায় দেখাচ্ছে, ব্যাটারিটা কিন্তু ঠিক দেখাচ্ছে, মানে মান কিন্তু ঠিক দেখাচ্ছে, সিক্স ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি যে ব্যাটারি একটা পিন খুলবো, মানে একটা কানেকশন খুলে ফেলবো। খুলে ফেলার পর এখন চেক করব তাহলে দেখুন আমি এখন ফ্যানটাকে কারেন্টের সাথে সংযোগ করেছি। সংযোগ করার পর এই যে একটি ব্যাটারি লাইন দেখতেছেন, নেগেটিভ ব্যাটারি লাইন। যদি এখানে ভোল্টেজ আসে, মানে কারেন্টের এখানে দশ ভোল্ট আসে, তাহলে বুঝবো যে সব ঠিক আছে, ব্যাটারি খারাপ। আর যদি আর যদি এখানে ভোল্টেজ না আসে, মানে কম আসে, তাহলে বুঝবো যে আমাদের চার্জিং এর সমস্যা, চার্জিং খারাপ। এখন মাপার জন্য এখন ডিসি দশ ভোল্ট আছে এখানে দেখুন। আর আমি একটা কানেকশন এখানে নেগেটিভটা এখানে করেছি, আর পজিটিভটা ব্যাটারির সাথে কানেক্ট আছে। এখন দেখুন মিটারটা দেখুন কতটুকু শু করে। এখন দেখুন মিটারটা একদম পুরা শু শু করতে আছে। মিটারটা মিটারটা আমি দশ ভোল্টে রাখবো, কারেন্টটা দশ ভোল্টে এখানে রাখবো। এখানে রাখার পর আমরা মানে ডিসি দশ ভোল্টে এখানে আমরা মাপ দিব কত ভোল্ট দেখায়, ঠিক আছে? এখন দেখুন ডিসি দশ ভোল্ট দেখার পর দেখছেন এখানে সাত ভোল্ট দেখাইতে আছে, মানে সাত ভোল্ট দেখাইতে আছে মানে আপনার চার্জিং ঠিক আছে। তাহলে ব্যাটারিটা হয়তো গরম হয়ে থাকার কারণে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ব্যাটারিটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।